যেহেতু এখন রোজার মাঝামাঝিতে আছি, তাই শপিং ব্লগগুলো হবে এখন সবার জন্য উপকারী ব্লগ। তো আজকের শপিং হতে যাচ্ছে আমাদের প্রিন্স বাজারের সাথে। তো আমি চলে আসছি prince bazar mirpur তেরো নম্বর ব্রাঞ্চে। তো এখানে আসতেই কিন্তু মেয়েদের অনেক নাইস নাইস টপ দেখতে পাচ্ছি, কিছু গর্জিয়াস ড্রেসও ছিল। সামার যেহেতু সামার কালেকশনের উপরেই ঈদের ভাইবটা এখন বেশি থাকবে, তারপরও গর্জিয়াস ড্রেস ছাড়া না ছাড়া কি হয়? হ্যাঁ, এখানে কিন্তু গর্জিয়াস ড্রেসের সেকশন আছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বাচ্চাদের অনেক ড্রেস পেয়ে যাবে, একদম ছোট ছোট, একদম দুই বছরের এক বছরের বাচ্চা থেকে শুরু করে দশ বছর বারো বছরের ভিতরে মেয়ে বাচ্চাদের কি সুন্দর সুন্দর পার্টি ফ্রক, পার্টি ঘাড়ারা সারারা চলে এসেছে। তো এখন চলে আসলাম একটু ব্যাগ দেখাতে তোমাদের। এখানে কিন্তু টিনেজারদের জন্য খুব কিউট কিউট কিছু ব্যাগ আছে, টোট ব্যাগ, তারপর হচ্ছে তোমরা সাইড ব্যাগ, মোবাইল ব্যাগ থেকে শুরু করে পার্টি ব্যাগ তো থাকবেই। তবে এখানে হচ্ছে কি তোমাদের ট্রাভেলের জন্য অনেক নাইস নাইস ব্যাগ পেয়ে যাবে এবং মেকআপ ব্যাগ। তাছাড়া পার্টি ব্যাগ ছাড়া কি ঈদ হয় বলো? তোমরা কিন্তু তোমাদের সুন্দর সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং করে করে এখানে যে কোনো ধরনের ব্যাগ নিতে নিয়ে নিতে পারবে। তো এই ব্যাগগুলো আমার খুব পছন্দ হচ্ছিল, তো ব্যাগগুলো দেখছিলাম, ইভেন একটা ব্যাগ কিন্তু বুকও করে চলে এসেছি। তো ব্যাগের কালেকশন এখানে তোমরা হিউজ পরিমাণ পেয়ে যাবে, একটা ব্যাগের দুই তিনটা কালারের কালেকশন পাবে। তো প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো ভালো ভালো একটু ভালো রেঞ্জে গেলে পঁচিশশো থেকে তিন হাজারের ভিতরে অনেক কোয়ালিটিফুল ব্যাগ পাবে। তো এখন চলে এসেছি ছেলে বাচ্চাদের সেকশানে। এই যে এখানে কিন্তু ছেলে বাচ্চাদের প্রচুর কালেকশন পাবে, জিন্স প্যান্ট থেকে শুরু করে গেঞ্জি প্যান্ট সেট, তাছাড়া হচ্ছে অনেক নাইস নাইস কিছু স্টোনের ভিতরে টি শার্ট দেখলাম। এই তো এখানে হচ্ছে শু সেকশন। আমি যতটুকু সম্ভব ব্লগের ভিতরে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে তাড়াহুড়ো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু কেটস থেকে শুরু করে হাঁটার জুতা, তাছাড়া হচ্ছে পার্টি শু অনেক পাবে, অনেক হাই হিলের ভিতরে কিছু শু এসেছে, এগুলো খুব ভালো লেগেছে, একদম পারফেক্ট ঈদ শু, কি বলো বন্ধুরা? এই তো এখানে দেখতে পাচ্ছ কিছু ট্রেন্ডি শু, এইখানে বাচ্চা ছেলেদের অনেক শু আছে, তোমরা এখানে যে বেল্ট সহ শুগুলো পেয়ে যাবে পাঞ্জাবি কাবলির সাথে ক্যারি করার জন্য। আর আমিও আমাদের শু দেখে তো দৌড়ে চলে গেলাম একটু পরে দেখার জন্য, যে স্লিপারের ভিতরে কিছু শুগুলো বেশ ভালো লাগছিল। এই যে একটা অফ হোয়াইট শু, এটাও বেশ ভালো লাগছিল। এগুলো তোমরা এই যে পঁচিশশো সাতাশশো ভিতরে পাবে। এছাড়া তোমরা হাজার বারোশো থেকে শুরু করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে তোমরা জুতোর কালেকশন পেয়ে যাবে। এই তো এখানে হচ্ছে ছেলেদের পাঞ্জাবি, যারা কিনা ফ্যামিলির সবাইকে গিফট করতে চাচ্ছ, নিজের হাজব্যান্ডের জন্য বা ভাই শ্বশুর বাবা সবার জন্য, কিন্তু এখানে ফতুয়া থেকে শুরু করে পাঞ্জাবির কালেকশন নাইস নাইস পেয়ে যাবে। খুব হালকা কালারগুলো কিন্তু মুরব্বীরা খুব লাইক করে, তো তাদের জন্য শপিংয়ের জন্য এই জায়গায় বেস্ট। আমি বলবো যে তোমরা গিফট কালেকশন এখানে কিনতে পারো একসাথে একই ছাদের নিচে। তো এই তো পুরোটা জুতার সেকশনটাও আমি তোমাদেরকে এই পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখিয়ে দিচ্ছি, যেন তোমরা ঘরে বসেই চিন্তা করতে পারো যে এই জায়গায় আসা যায় কিনা। এখানে সাদা পাঞ্জাবির হিউজ কালেকশন। সাদা পাঞ্জাবি ছাড়া কি ঈদ হয় সকালে নামাজ পড়তে যাওয়ার জন্য? হ্যাঁ, সাদা পাঞ্জাবির পাশাপাশি কালারফুল পাঞ্জাবিরও কিন্তু এই জায়গায় একদম অভাব নেই। আর এই যে দেখো ছোট বাচ্চাদের জন্য, নিজের ছেলের জন্য বা গিফটের জন্য যারা দেখতে চাচ্ছ, পনেরোশো টাকার ভিতরে এই ধরনের কিছু সুইট সুইট কালারের পাঞ্জাবিও তোমরা পেয়ে যাবে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।